হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য বিশাল সুখবর। এখানে দুইটি পদে প্রায় চারশো সত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর সেকশন দুই, ঢাকা বারো ষোলো। এখানে প্রথমে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা দুইশো চব্বিশটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। দুই নং পদের নাম হিসাব সহকারী, পদসংখ্যা দুইশো ছয়চল্লিশটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়ী শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এখানে দুইটি পদে চারশো সত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা সবার জন্যই কিন্তু অনেক বড় একটা সুখবর। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ H T T P S double slash D P E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করবেন এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ ও সময় বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এছাড়া বন্ধুরা, আপনার পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে কিভাবে এস এম এস পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু এখানে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।